আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৩। গাজার উত্তরে জাবালিয়া এলাকায় একটি ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে ৩ ইসরায়েলি সেনা নিহত হন এবং আরও ২ জন গুরুতর আহত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীর উপর ব্যাপক হামলা চালাতে শুরু করেছে হামাসের যোদ্ধারা। আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিন অবশ্যই স্বাধীন হবে, এমনটাই মনে করছে হামাস। এরপর জানাবো, গাজায় একদিনে অর্ধশতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে ৫২ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ৫ শতাধিকের মধ্য দিয়ে উপত্যকাটিতে নিহতের ৫৪,৪৭০ জন পৌঁছে গেল। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সংবাদ সংস্থাটি বলছে, ২০২৩ সালে অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ৫৪,৪৭০ জন মানুষ নিহত হয়েছে এবং কমপক্ষে ১,৩০,০০০ মানুষ আহত হয়েছে। এদিকে ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, নতুন যুদ্ধ শুরু। চরম আতঙ্কে রয়েছে মিয়ানমার ভারত সীমান্তবর্তী তামু জেলার বাসিন্দারা। ভারতীয় সেনাবাহিনীর গুলিতে নিহত মিয়ানমারে ১০ নাগরিকের লাশ ঘিরে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। তারা সবাই দেশটির গণতন্ত্রপন্থী ঐক্য সরকারের সহযোগী সশস্ত্র গোষ্ঠী বা পিকেপির সদস্য। জানাবো, সিরিয়ার সরকারি কর্মচারীদের বেতন দিবে মধ্যপ্রাচ্যের দুই মুসলিম দেশ। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার পাশে দাঁড়িয়েছে বিভিন্ন দেশ। খোদ মার্কিন নিষেধাজ্ঞা থেকেও মুক্ত পেয়েছে দেশটি। এবার তাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের দুই দেশ সৌদি আরব এবং কাতার। তারা জানিয়েছে, সিরিয়ার সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেবে তারা। আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বাজেট নিয়ে কঠোর সমালোচনায় বিএনপি নেতা। ২০২৫-২৬ অর্থ বছরে বাজেট নিয়ে কটূক্তি করে সমালোচনা করছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেছেন, প্রস্তাবিত বাজেট বাস্তবতা বিবর্জিত এবং এতে গুণগত কিংবা কাঠামোগত কোনো পরিবর্তন নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৩। গাজার উত্তর জাবালিয়া এলাকায় আজ একটি দখলদার ইসরায়েলের সেনাবাহিনীর গাড়িতে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতে ৩ ইসরায়েলি সেনা নিহত হন আর আরও ২ জন গুরুতর আহত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, এটা ছিল একটি পরিকল্পিত এবং ভয়াবহ হামলা। নিহত সেনারা নবম ব্রিগেডের সদস্য ছিলেন। আহতদের উদ্ধার করতে হেলিকপ্টারে পাঠানো হলেও আশপাশে তীব্র গোলাগুলির কারণে অভিযান ব্যাহত হয়েছে। পরে আরও হেলিকপ্টার এসে এলাকায় গোলাবর্ষণ করে উদ্ধারের চেষ্টা চালায়। এক হেলিকপ্টার লক্ষ্য করে গুলিও ছোড়া হয়। পরিস্থিতি খারাপ হয় কিছু সময় উদ্ধার অভিযান বন্ধ রাখা হয়। এই ঘটনার পর গাজায় ইসরায়েলি বিমান হামলায় আরও বেড়ে গেছে। আজ সারাদিন গাজার বিভিন্ন স্থানে বিমান হামলায় অনেক ফিলিস্তিনি নিহত হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধ এখন পর্যন্ত 54,000-এর বেশি মানুষ মারা গেছে এবং 1,24,000-এর বেশি মানুষ আহত হয়েছে। হামাস অভিযোগ করেছে, ইসরায়েলের বেসামরিক স্থাপনা, হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে হামলা চালাচ্ছে। এতে অনেকেই মানুষ অসুস্থ হয়ে মারা যাচ্ছে। বিশেষ করে নারী, শিশু, বৃদ্ধরা সবথেকে বেশি বিপদে রয়েছে। হামাস আরও বলেছে, ইসরায়েলের এসব কাজ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে করছে। তারা যুক্তরাষ্ট্রের সমর্থনে বিষয়টি তুলে ধরেছে বলে জানা গেছে। আমেরিকার সহযোগিতায় ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আসতে শুরু করেছে। গাজায় একদিনে অর্ধশতাধিক ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে ৫২ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৫ শতাধিক মানুষের মধ্য দিয়ে উপত্যকাটিতে নিহতের ৫৪,৪৭০ জনে পৌঁছেছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, ২০২৩ সালে অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে ৫৪,৪৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৫২টি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময় আহত হয়েছে আরও ৫০৩ জন। ফলে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে ১,২৪,৬৯৩ জন। বিবৃতিতে আরও বলা হয়েছে, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছে, উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছে না। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিন তারা ১২০০ জনকে হত্যার পাশাপাশি ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যায়। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। দেড় বছরের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত ১৯ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ। কিন্তু বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় অভিযানের পর গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে ৩,৮২২ জন নিরীহ ফিলিস্তিনি, আহত হয়েছে আরও প্রায় ১১,০০০। ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, গোলাগুলি। চরম আতঙ্কে রয়েছে মিয়ানমার ভারত সীমান্তবর্তী তামু জেলার বাসিন্দারা। ভারতীয় সেনাবাহিনীর গুলিতে মিয়ানমারের ১০ নাগরিকের লাশ ঘিরে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। তারা সবাই দেশটির গণতন্ত্রপন্থী ঐক্য সরকারের সহযোগী সশস্ত্র গোষ্ঠী পিকেপির সদস্য। আজ ভারতীয় সেনাবাহিনীর অভিযানে তাদের প্রাণহানির ঘটনা ঘটে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, যুদ্ধ সামগ্রী বিদ্রোহীদের কার্যকলাপে যুক্ত সন্দেহভাজনদের গুলি করে হত্যা করেছে তারা। কিন্তু ভিন্ন কথা বলছে মিয়ানমার নির্বাসিত ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। তাদের দাবি, এসব বিদ্রোহীকে ভারতীয় সেনারা গ্রেপ্তার করেছে, নির্যাতন চালিয়ে পরে গুলি করে হত্যা করা হয়েছে। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের পর থেকেই ভারতীয় সীমান্তে আত্মগোপনে ছিল সশস্ত্র বিদ্রোহীরা। এতদিন ভারতীয় বাহিনীর সঙ্গে অলিখিতভাবে সহ অবস্থানে ছিল তারা, কিন্তু এই হত্যাকাণ্ডে সেই ভারসাম্য ভেঙে পড়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে হাজার হাজার মিয়ানমারবাসী শরণার্থীদের মধ্যে, যারা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে আশ্রয় নিয়েছিলেন। তামু অঞ্চলে বিদ্রোহীদের অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজনকারী থিদাবা ছদ্মনাম বলেন, সবাই আতঙ্কে আছি। ৪ বছরে এমনটা কখনোই হয়নি। এবার যেহেতু ঘটেছে, সামনে আরও ভয়াবহ কিছু ঘটতে পারে এমন আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ভারতের সেনাবাহিনীর সদস্যরা সেখানে গুলি চালিয়ে মিয়ানমারের অন্তত ১০ জন মানুষকে হত্যা করেছে। এরপরই এই পুরো এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়ে পড়ে। বিএনপির কাজই হচ্ছে সরকারের সমালোচনা করা, কারণ তারা এ পর্যন্ত সরকার যতগুলো কাজ করেছে তার প্রত্যেকটিরই সমালোচনা করেছে। নিজেরা ক্ষমতায় গিয়ে একবার বাংলাদেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, সে ব্যাপারে তাদের কোনো কথা নেই। শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব এমন একটি ক্রিটিক্যাল সময় গ্রহণ করেছে, এরপর তারা বিএনপির সমালোচনার মুখে পড়েছে। বিএনপি নির্বাচন নিয়ে দেশকে অস্থিতিশীল করছে, আবার বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে নানা কথাবার্তা বলছে, যেমন তারা প্রতিটি বিষয় নিয়ে এ সরকারের সমালোচনা করছে। বিএনপি নেত্রী রুমিন ফারহানা টেলিভিশনে বলেছেন যে তার সময় নাকি আওয়ামী লীগের সময় তিনি বিভিন্ন কমেন্টকারীদের মাধ্যমে হেনস্থার শিকার হতেন, আর বর্তমানে তিনি কোনো হেনস্থার শিকার হচ্ছেন না। এই কথা বলার পরই রুমিন ফারহানাকে তখন এনসিপির নেতা জিজ্ঞেস করে, ম্যাডাম, তাহলে সারা দেশ জুড়ে যে চাঁদাবাজি হচ্ছে সেসব বিষয়ে আপনার মন্তব্য কি? তখন আর এ বিষয়ে রুমিন ফারহানা কোনো কথা বলতে পারেননি। বিএনপির পক্ষ থেকে বারবার এই সরকার এবং শিক্ষার্থীদের দলের বিরুদ্ধে নানা ভিত্তিহীনমূলক অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু এগুলোর বেশিরভাগই কোনো সত্যতা পাওয়া যায়নি। অন্তর্বর্তীকালীন সরকার যে সময়সীমা বেঁধে দিয়েছে নির্বাচনের, তার আগে নির্বাচন দেওয়ার জন্য কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছে তারা। তাদের একটাই চাওয়া, সেটি হচ্ছে নির্বাচন, যেটি ভারতও বলছে নির্বাচনের কথা।